সম্মানিত দর্শক, আজ 16ই ফেব্রুয়ারি রোজ রবিবার নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ এর তৃতীয় শ্রেণীর কেন্দ্রীয় সনদ পরীক্ষা 2024 এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও মুআল্লিম প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়।
দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ আলোচনা করবেন নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের সম্মানিত প্রতিষ্ঠাতা মহাসচিব, দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম দ্বীনি শিক্ষা নিকেতন হাটহাজারী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সুদক্ষ সহকারী মহাপরিচালক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আল্লামা মুফতি জসীমউদ্দীন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت معلما. সম্মানিত উপস্থিত, সম্মানিত নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের চেয়ারম্যান, উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক এবং মেখল মাদ্রাসার মহাপরিচালক এবং বোর্ডের দায়িত্বশীল এবং ওলামায়ে কেরাম, উপস্থিত মুআল্লিমিন এজাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যার সাথে ভালাইয়ের ইচ্ছা করে, এরাদা করে, তাকে ফেকা ফিদ্দিন, দ্বীনের সমঝ দান করেন, এলম দান করেন, কোরআনের বুঝ দান করেন। عن ابن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين. আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থেকে আপনাদেরকে বাছাই করছেন কোরআনের খাদেম হিসেবে, মুআল্লিম হিসেবে। এই বাছাইকে কবুল হওয়ার জন্য চেষ্টা করতে হবে।
বাংলাদেশের সম্মানিত প্রতিষ্ঠাতা সাংগঠনিক সচিব, আলিপুর ইসলামী আরবিয়া মাদ্রাসার সম্মানিত প্রধান পরিচালক জনাব আলহাজ হযরত মাওলানা জমির উদ্দিন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি।
ولو كره الكافرون. أعوذ بالله. وقال رسول الله صلى الله عليه وسلم: من جعل القرآن أمامه قاده إلى الجنة، ومن جعل القرآن خلف ظهره قاده إلى النار.
كما قال عليه الصلاة والسلام. আমরা একটু কোরবানি করে ফারাইছি, মেহনত করছে, আল্লাহ কোরআন দরদ নিয়ে, মুসলমানের দরদ নিয়ে, আল্লাহ ফকির, আল্লাহ রসুলের এশক নিয়ে মেহনত করছে, আল্লাহ তাআলা ওখান থেকে বাতলা খতম করে দিচ্ছে। এই বাতলা যেসব ছাত্র দখল করছে, বদ্দিন বানানোর জন্য ওগুলো আমাদের কাছে চলে আসছে। আলহামদুলিল্লাহ। আমাদের মূল মাদ্রাসা তো কওমি মাদ্রাসা। এই কওমি মাদ্রাসার মূল খোরাক হইল এই নুরানি মাদ্রাসা। নুরানি মাদ্রাসার দুই লাইনের ছাত্ররা, একজন মহিলারা, এরা মহিলা মাদ্রাসা যাবে, ছেলেরা কওমি মাদ্রাসা আসবে। এটাকে বন্ধ।
আজকের এই মহতী অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের পরিচালনা পরিষদের অন্যতম সদস্য জনাব হযরত মাওলানা ওসমান শাহনগরী সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি।
পরিবারের সদস্যগণ, হযরত উলামায়ে কেরাম, সাথে আমাদের হৃদয় প্রিয় সাংবাদিক ভাইরা, আমি প্রথমে একটা দুঃখ প্রকাশ করছি। এত করে মুআল্লিম সাহেবান এখানে আপনাদের মুরব্বী কেরামদের থেকে শিক্ষা নেওয়ার জন্য প্রশিক্ষণ দেওয়ার জন্য আসছেন। এটা তো আল্লাহর রহমত, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের থেকে বাছনা করে আল্লাহ পাক আমাদেরকে কবুল করছেন। হুজুরদের সামনে বসে কি তালিম নেব, আপনাদেরকে তালিম দেব। কিন্তু এখানে এত বড় বড় মুরব্বীরা বসার পরও, নুরানি বোর্ডের মুরব্বীরা আসার পরও
আয়োজিত 2024 সনের কেন্দ্রীয় সনদ পরীক্ষায় এ প্লাস প্রাপ্ত ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও 2025 সনের প্রথম মুয়াল্লিম প্রশিক্ষণ কর্মশালার এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক আখেরি নসিহত পেশ করবেন নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান, দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হাটহাজারী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সুদক্ষ মহাপরিচালক আল্লামা মুফতি খলিল আহমদ কাসেমী সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি।
قال رسول الله صلى الله عليه وسلم: كن عالما أو متعلما. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت إليكم معلما. মোহতারাম হযরত উলামায়ে কেরাম, মুআল্লিমিন কেরাম, কথা অনেক হয়েছে, বেশি লম্বা কথা বলার সময় নাই। আমি মুখতাসর মধ্যে কিছু কথা সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। সেটা হলো ইমামে আদম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে নসিহত করতে গিয়ে একটা কথা বললেন যে প্রত্যেক মানব জাতির জন্য তিনটা কাজ জরুরি, কম্পালসারি। একটা হলো তালিম হাসিল করা, আর একটা হলো কোনো একটা জরিয়ে মাআশ এখতিয়ার করা। জরিয়ে মাআশ বলতে মনে করেন কেউ ব্যবসা বাণিজ্য করতেছে, কেউ দোকানদারি করতেছে, কেউ খেতিবাড়ি করতেছে, কেউ তালিম দিচ্ছে, মুআল্লিমের ফরাইজ আঞ্জাম দিচ্ছে। তো একটা হলো তালিম হাসিল করা, আর একটা হলো জরিয়ে মাআশ এখতিয়ার করা, আর একটা হলো সেটা বশরি তাকাদা, বিয়ে শাদী করা। وقنا عذاب النار. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم اغفر لنا فإنك خير الغافرين. يا حلال المشكلات، يا قاضي الحاجات، يا دافع البليات، يا أكرم الأكرمين.